গুড মর্নিং বন্ধুরা, এখন সকাল অনেকটাই হয়ে গেছে, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। সেই ভিডিওটা আমার পক্ষে করা সম্ভব হয়নি। আমি এখন বিছানা পরিষ্কার করছি, কারণ শরীর মন দুটোর কোনোটাই আমার ভালো নেই। তা সত্ত্বেও যতটুকু পেরেছি আমি রান্না করেছি। আজ সানডে, সবার ছুটি থাকলেও সানডেতে আমাদের অফিস ছুটি থাকে না, সেজন্য আমাকে অনিচ্ছা সত্ত্বেও অফিসে যেতে হবে। যেটুকু কাজ করার মতো তার বাইরে আমি কিছু করতে পারছি না বা মন থেকে ইচ্ছা করছে না, যেটাই মনে হয় আমার একদমই ভালো লাগছে না। তারপরেও রেডি হয়ে অফিসের জন্য আমি বেরিয়ে গেলাম। অফিসে যখন ফিরছি সন্ধ্যাবেলা, এত সুন্দর রাস্তার পরিবেশটা, যেমন হাওয়া দিচ্ছে কলকাতার বুকে, একদম ফাঁকা রাস্তা, ঠান্ডা হাওয়া, যেটা সব সময় দেখা যায় না, ভীষণই ভালো লাগছিল। সেই মতো আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি। বাড়িতে এসে দেখি আমার বর ও রান্নার জন্য চিকেন এনে রেখে দিয়েছে, তো সেটা আমি রান্না করলাম। যেহেতু দিনের বেলা আজকে রবিবারের দিন মাংস করা হয়নি, তো ওটা রাতেই করে নিলাম।